থাকবেন আমি আজকে একজন রাজনৈতিক কর্মী হিসেবে তাকে প্রশ্ন করতে চাই নির্বাচনকে কেন ভয় পান জনগণ বাংলাদেশে নির্বাচন যাচ্ছে নির্বাচনের জন্য দিশাহারা মানুষগুলো কত সচরে হচ্ছে যদি জাতীয় নির্বাচন হয় আপনাদের ব্যবসা থাকবে না যার কারণে বলার চেষ্টা করছেন যে অন্তর্বর্তী সরকার যতদিন ইচ্ছা ততদিন থাকবে আমরা বলতে চাই অচির অচিরেই জাতীয় নির্বাচন দিয়ে কোন উপলক্ষে এই পাঁচটি দাবি বলে আমি আমার কথা শেষ করতে চাই আমাদেরকে অনেক কিছু আছে যা বলার চেষ্টা করতে হবে আমাদের পাঁচটি দাবি সেই দাবি হল এক নম্বর দাবি খেলারির নামে একটি সড়ক নাম দ্বিতীয় আমাদের যে দাবি খেলাধিন পরিবারের সরকারে পক্ষ প্রতি মাসে নিশ্চিত মান্যিত হবে দ্বিতীয় যে দাবি আন্তর্জাতিক আদালতে খেলাধিন হত্যার বিচার করতে করা হোক পাঁচ নম্বর চার নম্বর যে দাবি ভারত বাংলাদেশের সীমান্ত সকল হত্তাকান্ড বন্ধ করতে হবে পাঁচ নম্বর দাবি সীমান্ত সকল

اتا <laughs>